আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার মামুনি এবং আপুরা, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার মনটা ভীষণ খারাপ। আসলে আজকে সকালে উঠেই একটা ব্যাড নিউজ শুনেছিলাম, আর স্কুলে যাওয়ার পর যেটা শুনলাম সেটার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আসলে স্কুলে যেয়ে শুনলাম যিনি মারা গিয়েছেন তিনি আমাদের কলিগ। তো তারপর স্কুল থেকে সেখানে আমরা কয়েকজন মিলে তাকে দেখতে গিয়েছিলাম। যাই হোক, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, এই যে আমাদের যে মৃত্যুর বিষয়টা, এটা কিন্তু আমাদের অনিবার্য। বেঁচে আছি, কতক্ষণ আছি তার কোনো গ্যারেন্টি নেই। বেঁচে আছি এটাই স্বাভাবিক, মারা যাব এটাই, সরি, বেঁচে যে আছি এটাই অস্বাভাবিক, আর মারা যে যাব এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও দেখুন আমরা কে কয়জন এই মৃত্যুকে নিয়ে ভাবছি। তো আর এই মৃত্যুটা কিন্তু একদমই অনিবার্য, কারণ আল্লাহ তো সবাইকে সৃষ্টি করেছেন, ঠিক তখনই সেখানে মৃত্যুটাও লিখে রেখেছেন। তো এটা নিয়ে আসলে কারোর কোনো ভাবনা নেই। তো যাই হোক, আমার কথাগুলো যদি কোনো ভুল থেকে থাকে তবে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি খুব একটা বেশি হাদিসের বাণী জানি না, আর আপনাদের এগুলো শোনাতেও চাই না। তবে কি আজকে আমার মনটা কিন্তু ভীষণই খারাপ, কারণ আমাদের যে কলিগটা মারা গিয়েছে ওনার মাত্র 10 দিনের একটা বাচ্চা মেয়ে রেখে মারা গেছেন। তো বাচ্চাটা এতই সুন্দর, আমার তো শুধু বারবার ওখান থেকে আসার পর বাচ্চাটার কথাই মনে পড়ছে। আসলে এত ছোট বাচ্চা, তো ওই বাচ্চাটা আসলে 10 দিনের বাচ্চা রেখেই মাটা আর কি চলে গেলেন। এটা কেমন একটা কষ্টের বিষয়, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আসলে এই কথাটা আমি আপনাদের বলেও বোঝাতে পারছি না, I think আপনারা বুঝুন। ওনার দুইটা বাচ্চা, একটা সম্ভবত 5-6 বছর বয়স হবে, আর এই ছোটটা মাত্র 10 দিনের। তো দুটোই মেয়ে, দুটো জান্নাত পেয়েও তিনি দেখুন জান্নাত দুটিকে ঠিকভাবে লালন পালন না করতেই আল্লাহ তাকে তুলে নিলেন। তো দুনিয়ার বুকে কে কতদিন আছি না আছি এর কোনো গ্যারেন্টি নেই। তারপরেও আল্লাহর রহমতে আমরা সবাই ভালোভাবে বেঁচে থাকতে চাই, তো তার জন্যই চেষ্টা আমাদের। তো দেখুন, আজকের ভিডিও রিলেটেড আমি আসলে সংসারের কাজকর্ম তেমন কিছুই দেখাচ্ছি না, জাস্ট কিছু ফুলের বাগান শেয়ার করছি আপনাদের।
আর এগুলো কিন্তু আমার ভাইয়ারা পাবনার যেই ফ্ল্যাটে থাকেন সেইটারই ছাদের বাগান। তো ওনার বাড়ির মালিকের ওয়াইফ আসলে বেশ ভালো, তিনি ফুল খুবই পছন্দ করেন, সেই সঙ্গে সবজি, ফলের গাছ অনেক কিছুই লাগিয়েছিল দেখেছিলাম। তো গিয়ে আসলে একদিনের বেশি থাকা হয়নি, তো সন্ধ্যার সময় একটুখানি আর কি ফুল গাছগুলো রেকর্ড করেছিলাম আর সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইখানে আসলে আমি চেয়েছিলাম সকালবেলা উঠে কিন্তু আরও অনেক গাছ, যেগুলো ফলের গাছ আছে, আরও তিনি যেই সবজি গাছগুলো লাগিয়েছেন সেগুলো, তারপর ওনার সিঁড়ি রুমের যে ছাদ আছে সেই ছাদে কিন্তু আরও অনেক সুন্দর ফুলের গাছ আছে, সেগুলো আর কি আমি রেকর্ড করতে পারি নাই, তার আগে চলে আসতে হয়েছে, তার জন্য ওগুলো আর কি রেকর্ড করা হয়নি। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হলো আমাদের নাটোর। আসলে নাটোর উপজেলায় একটু গিয়েছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজে, তো সেখানে জুনাইদকেও নিয়ে গিয়েছিলাম। আর এই জুনাইদকে নিয়ে কোথাও বের হওয়া যায় না, তো যার কারণে ওকে সেভাবে আনন্দটাও দিতে পারি না। তো ওকে একটু উপজেলার এই দোলনাতেই আমি বসিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ ছেলেটা আমার দোলনাতে উঠে এত খুশি হয়েছে যে আমার খুবই ভালো লাগছিল ওকে দেখে। আসলে ওর সঙ্গে আনন্দমুখর সময় পার করতেই পারি না, কারণ ওকে নিয়ে কোথাও সেভাবে বের হওয়া হয় না। তো ও কিন্তু দোলনায় উঠে খুব খুশি হয়েছে। আর সকল মায়েরই হয়তোবা সন্তানের হাসি মুখটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর লাগে। আসলে সব থেকে যদি জিজ্ঞেস করেন তোমার কি ভালো লাগে, আমি তো বলবো আমার ছেলের মুখের হাসি। তো যেমনই হোক আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আমি মনে করি একটা মায়ের কাছে তার সন্তানের মুখের হাসিটাই সবচেয়ে সুন্দর মুহূর্ত। তো আমি কিন্তু এদিক সেদিক একটু ঘুরছিলাম, আমার হাজবেন্ডও পাশেই বসেছিল। আর এখান থেকে একটা ফুল নিয়েছিলাম। আর এই মুহূর্তে ফুলটার নাম কিন্তু আমার একদমই মনে পড়ছিল না। তো যাই হোক, ফুলটা দেখুন, যদি আপনাদের এই ফুলের নামটি মনে থাকে তবে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আমার এখন কিন্তু একদমই মনে পড়ছে না। আর এই সেদিন যেদিন গিয়েছিলাম সেই ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, এত ভালো ছিল আপনাদের বলার মতো না। আসলে আমার ক্যামেরাটাই যতটা না সুন্দর দেখাচ্ছে তার চেয়ে কিন্তু বাস্তবে আরও অনেক বেশি সুন্দর। আকাশটা দেখুন কি সুন্দর নীল আকাশ, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, সূর্যটা মাঝে মাঝে উঁকি দিচ্ছে। তো এই মুহূর্তে যখন আমরা ঘুরে বেড়াচ্ছিলাম প্রচণ্ড গরম ছিল, বাট গরম লাগলেও হবে কি আবহাওয়াটা ছিল একদমই ফ্রেশ, যেটা আর কি আমার খুবই ভালো লাগছিল।
আর আমি জুনাইদকে নিয়ে একটু ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম, কারণ বাসা থেকে বের হওয়ার তো সুযোগই পাই না। তো যদি একটা সুযোগ পেয়েছি তো এটাকে আর মিস করা যাবে না, এই সুযোগেই একটু ঘুরে নিই। তো ভেবেছিলাম ভিডিওটা কবে দিব, কিভাবে দিব, সেই জন্য আর কি আপনাদের মাঝে শেয়ার করি নাই। আর আজকে যেহেতু আমি সংসারের কাজকর্মের কোনো ভিডিও দিইনি, তার জন্যই আর কি এই ভিডিওটা এর মধ্যে আপনাদের মাঝে শেয়ার করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি আমি কোনো কথা ভুল বলে থাকি তবে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।